হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের সামনে একটা আইপিএস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটি আটশো ভিএ ছয়শো ওয়াটের আইপিএস। এটা হচ্ছে ডিএসপি ডিএসপি আইপিএস। আমরা এই ছয়শো ওয়াট আইপিএসগুলো দিচ্ছি যারা দুই ফ্যান দুই লাইট চালাবে বা একটা সাথে এলইডি টিভি, তাদের জন্য আমরা এই মেশিনগুলো দিচ্ছি। আমরা সর্বনিম্ন করি চারশো ওয়াট, এটা আমরা ছয়শো ওয়াট করছি, কারণ এটা দুই ফ্যান না, এটা দিয়ে ছয়শো ওয়াটের চারটা ফ্যানও চালাতে পারবে, চারটা লাইটও চালাতে পারবে। আমরা ছয়শো ওয়াটগুলো দিচ্ছি দুই ফ্যান দুই লাইটের জন্য, যেহেতু ওনারা ফ্যান কম চালাবে কিন্তু ব্যাটারি কিন্তু কেউ কম লাগাবে চায় না, ব্যাটারি দেড়শো দুইশো লাগায়, এর জন্য যেন সঠিকভাবে চার্জ করতে পারে, ট্রান্সফরমার যেন পুড়ে না যায়, এর জন্য আমরা ছয়শো বিয়ে করি, এই ছয়শো ওয়াট দিই, আটশো বিয়ে। এটাও একটা আটশো বিয়ে মেশিন, এটা ডিএসপি। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এ দেখেন ছয়শো ওয়াট লোড দেওয়া আছে, এই মেশিন থেকে কিন্তু ছয়শো ওয়াট ফুললি লোড দেওয়া আছে। আর একটু লোড, আর যদি ষাট ওয়াট চল্লিশ ওয়াট লোড বাড়াই দিই তাহলে এটা অটোমেটিক আমাদের ওভারলোড টিপ করবে, টিপ করে বন্ধ হয়ে যাবে। দেখেন আমাদের ট্রান্সফরমারটা, দেখেন বারো নম্বর তিন তার দিয়ে আমাদের ট্রান্সফরমারটা করা, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কপার। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার, জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড, পলাগাছ রোড। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।